নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলা ঘড়িতে এই বাজে সাতটা মতন। ঠাকুর ঘর থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। সকাল সকাল আগে রান্নাটা করে নিচ্ছি। এখানে করছি বেতর শাক ভাজা বেগুন দিয়ে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই বেতর শাক ভাজা বেগুন দিয়ে করলে বেশ ভালো লাগে না খেতে। এখানে আমি এখন তারপরে বানাবো পার্শে মাছ, পার্শে মাছের ঝাল। দুরকম মাছ একসাথে রেখেছিলাম, তাই তার মধ্যে থেকে পার্শে মাছটা বেছে বের করে রাখলাম। নুন হলুদ মাখিয়ে নেব। পার্শে মাছ খেতে বেশ ভালো লাগে, কিন্তু জানো তো বাড়িতে যেহেতু মেয়ে আর ওর পাপা খেতে চায় না, তাই খুব একটা আনা হয় না। তাই আজকে নিজের ইচ্ছাটাকেই একটু জোর করে কাজে লাগিয়ে পার্শে মাছটাই বানাচ্ছি। মাঝে মাঝে একটু নিজের ইচ্ছাকেও কাজে লাগাতে হয়, তাই না বলো? মাছগুলো এক এক করে ভেজে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আজ আর সর্ষের মধ্যে পোস্তটা দিইনি। ভালো করে যখন ফুটে উঠেছে তার মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার মাছগুলোকে এক এক করে দিয়ে নিচ্ছি। মাছটা খেতেও খুব ভালো ছিল জানো। এরকম মাছগুলো মাঝে মাঝে খেতে ভালো লাগে। শীতের সময় তো নানা রকম মাছ ওঠে, মাছ বাজারে গেলে তখন মনে হয় একটু নিই, কিন্তু মেয়ে আর ওর পাপা খায় না বলে মাঝে মাঝেই নিজের ইচ্ছেটাকে চাপা দিয়েই চলে আসি। আজ আর তা করিনি, ভাবলাম না নিয়েই যাই আর বানাইও। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে আমার মাছের ঝাল। ডিমগুলো আগের দিনে নিয়ে এসেছিলাম, তুলে রাখার সময় পাইনি। আমি আবার না ডিমগুলোকে একটু ভিজিয়ে রেখে দিই, তারপর তুলে রাখি। এখানে মেয়ে পড়তে বসে গেছে। সমস্ত কাজ করে তোমাদের সঙ্গে আর কথা হয়নি। এখন সন্ধেবেলা হয়ে গেছে, খাবো এখন একটু কফি আর কেক। তাই কেকটাকে কাট করছি, সবাই এক পিস এক পিস করে খাবো বলে। এই সময় এই যে ক্রিসমাসে কেকটা পাওয়া যায়, এই কেকগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। ক্রিম কেক ক্রিম কেকের থেকেও যেন এই কেকগুলো বেশি ভালো লাগে এই সময় খেতে। এখানে কফিও বানানো হয়ে গেছে। মেয়ের আবদারে তাকেও আজকে একটু কফি দিতে হবে, কারণ সে তো রোজই দুধ খায়, কেন আজকে কফি দেবে না? বললাম ঠিক আছে তাহলে খাও। তাই সবার জন্যই কফি বানালাম। এখন বানাতে চলে এসেছি ডিনার। আজকে ডিনারে বানাবো এগ রোল। এগ রোল বানানোর জন্য এখানে পেঁয়াজ, গাজর, শসা, পাতিলেবু সমস্ত কেটে নিয়েছি। এর মাঝে আবার বিগ বাস্কেট থেকে মাসের গ্রসারি মালটাও দিয়ে গেছে। এগুলো আর এখন তুলবো না, রাত হয়ে গেছে তো, আগে রোলটা বানিয়ে নেবো, সকাল সকাল আবার ওঠা আছে। এখানে আমি রোলের জন্য ডোগুলো বানিয়ে নিয়েছি, একটু বড় বড় করেই নিয়েছি এমনি রুটির থেকে, যেহেতু একটা করেই রোল আর ডিনারে খাওয়া হবে। এখানে আমি এক এক করে পরোটাগুলোকে আগে ভেজে নেব।
দেখতে পাচ্ছ এখানে কে পরোটাটা বেলছে? রোলের পরোটাটা আমার মেয়ে। আমাকে বলল আমি একটু ট্রাই করি না। আমি বললাম করো তাহলে। সব সময়ই আমাকে হেল্প করতে চায় এসে, কারণ পড়াশুনোয় ফাঁকি দিয়ে এই কাজগুলো করতে তো খুব ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে করো। তবে এই যে এখানে করছে, খারাপ করছে না, তবে আমার কিন্তু খুব ভালোই হলো। আমি এবার একটু রেস্ট নিতে পারবো, আর ও আমাকে রান্না করে খাওয়াবে। আমি যখন বলছি তুই আমাকে তাহলে রান্না করে খাওয়াবি আর আমি একটু রেস্ট নেব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি বললাম আচ্ছা। এই এই সমস্ত ওর সাথে কথা বলতে বলতে আমি এদিকে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার পরোটার মধ্যে এইভাবে ডিমগুলো দিয়ে দিয়ে আমি এক এক করে সমস্ত পরোটাগুলো ডিমগুলো দিয়ে নিচ্ছি। আগে পুরো এরকম সবকটাকে বানিয়ে নিলে কি হবে, তারপরে আমি প্রত্যেকটাতে তৈরির সময় এক এক করে তৈরি করে নিতে পারবো। এইভাবে ডিম দিয়ে প্রত্যেকটা পরোটাকে আগে ভেজে নিচ্ছি, আর হয়ে এসেছে। এবার আমি সমস্ত শসা, পেঁয়াজ, গাজর এগুলো দিয়ে রোলগুলোকে বানিয়ে নেব। দেখো এখানে আবার একটা অ্যাপ্রন পরে চলে এসেছে, একদম কুক সেজে। আবার আমাকে সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে দিয়ে সাহায্যও করে দিচ্ছে। দেখো তো তাহলে কত কাজ শিখে গেছে না, দেখেও শান্তি লাগছে যে আমার রেস্টের টাইম হয়ে গেছে, আমি একটু এবার রেস্ট নিতে পারবো। সমস্ত সবজিগুলো দিতে না দিলে আবার রাগ করছে, তাই আমি বললাম এইভাবে না এইভাবে দাও, ওকে একটু দেখিয়ে দিচ্ছি, ও আবার সেগুলো সেইভাবে সেইভাবে দিচ্ছে। মোটামুটি আমার রোল আর রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি কাগজ দিয়ে ভালোভাবে র্যাপ করে দিয়ে দেব। গরম গরম রোল টিভি দেখতে দেখতে ঠান্ডার সময় বসে খেতে খুবই মজা লাগে। তাই আজকে রাত্রে আর অন্য কিছু না বানিয়ে এটা বানানোরই ডিসিশান নিলাম। এবার এর মধ্যে একটু বিট নুন দিয়ে দেবো উপর থেকে। গোলমরিচের গুঁড়ো অমলেটগুলো করার সময় দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে একটু টমেটো সস দিয়ে দেবো, তাহলেই রোল রেডি হয়ে যাবে। আর গরম গরম সার্ভ করে দেবো। এখন আবার এত ঠান্ডা যে কিছু বানিয়ে যেন দু মিনিট রাখা যাচ্ছে না গো, তার মধ্যেই যেন সমস্ত কিছু গরম জিনিস ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই তাড়াতাড়ি করে সমস্ত রোলগুলোকে র্যাপ করে এবার দিয়ে দেব। ওকে বললাম তোমাকে আগে দিয়ে দিই সোনা খাও। বললো না না আমি একদম তোমাদের সঙ্গে খাবো, তোমাকে আমি সমস্তগুলোতে হেল্প করলাম না, সবাই আগে খেয়ে বলুক কেমন হয়েছে, তাই জন্য আগে আগে খাবে না। তো এবার আমি রোলগুলোকে র্যাপ করে নেবো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আমার মেয়ে কত সুন্দর করে আমাকে রান্নাঘরে হেল্প করলো সেটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর বেশি বেশি করে একটু শেয়ার করো যাতে চ্যানেলটা আরও বড় হয়। আজকের ভিডিওটা তাহলে এই অবধিই থাকলো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এদিকে
আজকে আসি তাহলে, টাটা।